যে আলহামদুলিল্লাহ, বিগত 2 দিন যাবৎ আমাদের সংগঠন ইম্প্যাক্ট ইনিশিয়েটিভের পক্ষ থেকে ফেনী জেলার মুহুরীগঞ্জ ব্রিজের উত্তর পশ্চিম পাশে এখানে বালির টালের উপর আমরা আমাদের তৈরি খাবার বিতরণ কার্যক্রম আমরা শুরু করেছি। বিগত 2 দিন আমরা এখানে যথাসাধ্য স্থানীয়দের মাঝে আমরা আমাদের যে হট মিল কার্যক্রম আমরা চালু করেছি এবং এটা চলমান রয়েছে। আমরা আশা করছি আগামী আরও 10 দিন আমাদের কাছে যে খাদ্য রয়েছে সেটা আমরা আগামী 10 দিন আমরা এখানে বিতরণ করতে পারবো। তো সুখের বিষয় হচ্ছে এখানকার পরিস্থিতি এখন আগের থেকে অনেক উন্নত। তো এখানে যেহেতু অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠনও কাজ করতেছে, আমরা আজকে ফেনী শহরে চলে যাব। ওখানে আমরা একটা কমিউনিটি সেন্টার নিয়েছি, ওখান থেকে আমরা তৈরি খাদ্য নিয়ে বন্যার্তদের মাঝে যেখানে যাদের যা প্রয়োজন আমরা ইনশাল্লাহ আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। কারণ আপনারা জানেন যে আমাদের নিজস্ব স্বেচ্ছাসেবক টিম রয়েছে, যে আমি অভিভূত ওদের কার্যক্রম দেখে। বিগত 2 দিন ঘুম না যেয়ে সারাক্ষণ ওরা যে কাজ করছে, আমাদের সংগঠনের পক্ষ থেকে আমি আমাদের স্বেচ্ছাসেবকদেরকে অভিনন্দন জানাচ্ছি। যে যারা আছে ওদেরকে একটু দেখাও পিছনে, ওরা যে কি করছে, কালকে থেকে কি করতেছে ওরা, যে অসুস্থ হওয়ার পরেও কিন্তু ওরা কিন্তু সবাই কিন্তু কাজে এখানে ব্যস্ত আছে। বিশেষ করে আমাদের সাইফুল, যে টিম লিডার, যে গত পরশু থেকে এখানে আছে। তো আমরা আপনাদের সবার দোয়া চাচ্ছি, ইনশাল্লাহ পরিস্থিতি স্বাভাবিক হওয়ার আগ পর্যন্ত আমাদের এই কার্যক্রম চালিয়ে যাব। আমরা আপনাদের দোয়া, পরামর্শ এবং সার্বিক সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম।